আমি চরমোনাইকে বলতে চাই, আওয়ামী লীগ যখন আপনাকে দাঁত ভেঙে দিয়েছে, কই আপনি তো তখন আন্দোলন সংগ্রাম করতে পারেন নাই। আজকে এই বিক্ষোভ সমাবেশ বাংলাদেশে বিএনপিকে নিয়ে বিশাল ষড়যন্ত্র চলতেছে। 17টি বছর নির্যাতন নিপীড়ন সয়া আমরা এই আন্দোলন সংগ্রাম করেছি। এখন দেখি নতুন নতুন বিভিন্ন রাজনৈতিক দল বাইরেছে, হেরা বলে আন্দোলন করছে, সংগ্রাম করে, এইটা করে ওটা করে। কিন্তু সিটি নির্বাচন যখন দাঁত ভাঙ্গা দিয়েছিল তখন তো একটা আন্দোলন তো দূরের কথা, 5টা কর্মী নিয়ে মাঠে নামতে পারে নাই। এখন তারা বক্তৃতা দেওয়ার সময়, এখন বক্তৃতা দেওয়ার সময় দাঁত ভাঙ্গে যায়। আমরা আন্দোলন করছি, সংগ্রাম করছি। আমি চরমোনাইকে বলতে চাই, ও কঠিন ভাষায় বলতে চাই, আপনারা আলেম ওলামা আছেন, আলেম ওলামা থাকবেন। বিএনপি আলেম ওলামার অনেক সম্মান করে, আগামীতেও সম্মান করবে। কিন্তু একটা কথা বলতে চাই, আপনারা কোনোদিন সিনিয়র রাজনৈতিক নেতাদেরকে নিয়ে উদ্দেশ্যমূলকভাবে আপনারা রাজনৈতিক ফায়দা লোটার জন্য এই কাজ করবেন না। আপনাদেরকে সম্মান করি, আগামীতেও সম্মান করব। এই চরমোনাই হুজুরকে কঠিন ভাষায় আমি বলতে চাই, আপনার সিটি নির্বাচন যখন করছেন, আওয়ামী লীগ যখন আপনাকে দাঁত ভেঙে দিয়েছে, কই আপনি তো তখন আন্দোলন সংগ্রাম করতে পারেন নাই, কোনো একটা মিটিং মিছিল করেন নাই, আপনি শুধু কাঁদছেন, এই পর্যন্তই সমাপ্ত হচ্ছে। কিন্তু বিএনপি আপনার ব্যাপারে প্রত্যেক জায়গায় জায়গায় বলছে চরমোনাই হুজুরকে কেন মারা হয়েছে। কাজী আমরা এটা বলতে চাই, এই রাজনৈতিক ফায়দা লোটার জন্য কিছু রাজনৈতিক সংগঠন এখন উঠে পড়া লেগেছে। আমরা আগামীতে ঐক্যবদ্ধ আছি, এখনো থাকবো, সব রাজনৈতিক দল নিয়ে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। এই বলে আদাবর থানা শ্রমিক দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি আদাবর থানা শ্রমিক দলের সদস্য সচিব মোহাম্মদ নজরুল ইসলাম সুমন। সেই দল জোরে বলো, রব উঠেছে, জোরে বলো।